আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। The science of management, ব্যবস্থাপনা বিজ্ঞান নিয়ে রবের পাঠানো বিজ্ঞানের গ্রন্থ আল হিকমা কি বলে? এই আল Quran যখন আপনি স্টাডি করবেন, এই আল কিতাব স্টাডি করবেন, তখন আপনার আমার জ্ঞানের ভিতরে ব্যবস্থাপনা বিজ্ঞান এসে যাবে। ব্যবস্থাপনা বিজ্ঞান হল মানব সংস্থাগুলিতে যত সমস্যা রয়েছে তার সমাধান এবং সিদ্ধান্ত গ্রহণের বিস্তৃত আন্তঃবিষয়ক অধ্যয়ন, যা ব্যবস্থাপনা, অর্থনীতি, ব্যবসা, প্রকৌশল, ব্যবস্থাপনা বিষয়ক পরামর্শ এবং অন্যান্য ক্ষেত্রের সাথে দৃঢ়ভাবে সংযুক্ত। এটি গাণিতিক মডেলিং, পরিসংখ্যান এবং সংখ্যাসূচক অ্যালগরিদম সহ বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা ভিত্তিক নীতি। কিন্তু এসবের শুরু কোরআনের সায়েন্স, কোরআনের বিজ্ঞান, কোরআনের বলে দেওয়া নিয়ম নীতি এবং কৌশল। আবার Quran যে বিশ্লেষণমূলক পদ্ধতি দেয় তার মাধ্যম দিয়ে জটিল সমস্যাগুলোর ক্ষেত্রে অনুকূল বা কাছাকাছি অনুকূল সমাধানে পৌঁছে দিয়ে যুক্তিযুক্ত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। আজ ব্যবস্থাপনা বিজ্ঞান যে কোনো সাংগঠনিক ক্রিয়াকলাপে অন্তর্ভুক্ত সমস্যা গাণিতিক আকারে কাঠামোগতভাবে পরিচালিত করে প্রাসঙ্গিক অন্তর্দৃষ্টি তৈরি করতে সাহায্য করে। এর জন্য দরকার কোরআনের ন্যূনতম জ্ঞান অন্তত আপনার মধ্যে থাকতে হবে। তাহলে আপনি ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা বিজ্ঞান আপনার যদি জানা থাকে কোরআনের দৃষ্টিতে, সর্বক্ষেত্রে হোক অর্থনীতি, হোক ভূগোল, আইন, ইতিহাস, খাদ্য, পানীয়, গণমাধ্যম, গণিত, ঘটনাবলী, জ্ঞানের শাখা উপশাখা, দর্শন, ধারণা, নীতি, নীতিশাস্ত্র, প্রকৌশল, বিজ্ঞান, প্রযুক্তি, বিনোদন, বিশ্ব, ব্যক্তি, ব্যবসা, ভূগোল, মহাবিশ্ব, মানববিদ্যা, রাজনীতি, শক্তি, শিক্ষা, শিল্পকলা, সংস্কৃতি, সমাজ, সরকার, সৃজনশীলতা, স্বাস্থ্য, এগুলি সব আপনার জন্য সহজ হয়ে যাবে। কিভাবে আপনাকে ম্যানেজমেন্টে, ব্যবস্থাপনায় আপনি নিজের ব্যক্তিত্বকে সুন্দরভাবে গড়ে নেবেন, তার জন্য স্টাডি করতে হবে এই আল হিকমা বিজ্ঞানের গ্রন্থ। আমরা কয়েকটি আয়াত থেকে জানব রাসূল করিমের মুখের বাণী এই আহসানুল হাদিস, এই আল হিকমা, এর দৃষ্টিতে ব্যবস্থাপনা বিজ্ঞান নিয়ে আল্লাহ কি বলছেন। 32 নম্বর সূরা আলিফ লাম মিম সাজদা এর 5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ থুম্মা ইয়ারুজু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফা সানাতি মিম্মা তাউদ্দুন। আল্লাহ তো আসমান থেকে জমিন পর্যন্ত সব কাজের ব্যবস্থা করে, তিনি ব্যবস্থা করে রেখেছেন। তারপরে মাত্র একটি দিনেই সেসব আল্লাহ তাআলার মহান দরবারে পৌঁছাবে। সেই দিনটি তোমাদের গুনতি মোতাবেক 1000 বছর। তো ইদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ, আসমান থেকে জমিন পর্যন্ত সব কাজের ব্যবস্থাপনা বিজ্ঞান রয়েছে আল্লাহ তাআলার কাছে। এবার 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াতকে আমরা একটু যদি সামনে রাখি, তাহলে আপনি পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কিভাবে ব্যবস্থাপনা আপনাকে করতে হবে বলে দেবে এই আয়াতটিতে। 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তিনি ছাড়া আর তো কোনো ইলা নেই, তিনি ছাড়া আর তো কেউ আইনদাতা নেই, তিনি ছাড়া আর তো কেউ হুকুমদাতা নেই। তিনি চিরঞ্জীব রক্ষাকর্তা, তন্দ্রা এবং ঘুম তাকে পায় না। আসমান জমিনে সবকিছুই একমাত্র তারই। এমন কি আছে যে নাকি আল্লাহ তাআলার আইন ছাড়া আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে? যা কিছু প্রকাশ্য আর যা কিছু এখনো জানা যায়নি সবই তিনি জানেন। তার জ্ঞান ভাণ্ডারে শামিল কোনো বিষয়ে সবকিছু জানা কারোর পক্ষে মোটেই সম্ভব নয়। তবে তিনি যতটুকু ইচ্ছা করেন সে কথা আলাদা। আল্লাহ তাআলার আসন আসমান জমিনে সব জায়গায় ঘিরে রয়েছে, কন্ট্রোল তার কবজায়। এই দুটোর হেফাজত করা তার পক্ষে মোটেই কঠিন নয়। তিনি মহান ও বিপুল প্রতাপশালী। তো এই আয়াতকে যদি সামনে রেখে একটি দেশ পরিচালনা করা হয়, তাহলে সেই দেশটি স্বর্গীয় দেশ হবে, যা 5 দশক থেকে আমাদের দেশের কোনো কর্তা অন্তত পারেনি।
একটি দেশের নজরদারি এবং খবরদারি করার জন্য রাত দিন লাগিয়ে দিতে হবে। 8 ঘন্টা ডিউটি দিয়ে ঘরে চলে গেলেন, আর বাকি মারামারি, কাটাকাটি, রাহাজানি, জেনা, ব্যভিচার, ধর্ষণ এইগুলি চলতে থাকলো, নেশার আড্ডাগুলি খোলা থাকলো, চলবে না। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তিনি ছাড়া আর কেউ আইনদাতা নেই। আইন যদি আল্লাহ তাআলা চালিয়ে দিতে পারেন আপনি এবং আমি একটি দেশে, তাহলে সেই দেশটি তো হবে স্বর্গময় দেশ। এই কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। তো সৃষ্টি যার হুকুম চলবে তার, তখন সেই দেশটি কি হবে? রাত দিন সেখানে মানুষ জেগে থাকবে, ডিউটি দিবে, অল্প অল্প ডিউটি দিয়ে সবাই দেশকে, দেশের মানুষকে শান্তিতে রাখার জন্য সব কাজগুলি করবে। আসমান জমিনে সবকিছুই একমাত্র আল্লাহ তাআলারই। আল্লাহ তাআলার আইন ছাড়া কেউ সুপারিশ করতে পারে না। কিন্তু আমাদের দেশ স্বজন প্রীতির দেশ, আমাদের দেশ দুটি ফ্যামিলির দেশ। তো আপনি যত চামচামি করবেন, যত আপনি পা চাটবেন, তাহলে দেশের কাজ কি হবে, মানুষের কাজ কি হবে? কোরআন তো আল্লাহ বলছেন, কোরআনের এই আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবী সব আল্লাহ তাআলার কন্ট্রোলে ঘিরে রয়েছে। তো ব্যবস্থাপনাতে যদি আপনার সামান্য ত্রুটি থাকে, তাহলে দেশ কোথায় চলে যাবে একটু চিন্তা করে দেখুন। আর আপনি যদি সবসময় নিজ দেশকে বাদ দিয়ে ভিন দেশের বড়দের উকালাতি শুরু করে দেন, তাহলে সেই দেশটি কখনো উন্নতি লাভ করতে পারে? ব্যবস্থাপনা তো তাকেই বলা হয় যখন আপনার দেশ কি হবে। 73 নম্বর সূরা মুজাম্মিলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। তিনি তো পূর্ব পশ্চিমের রব, তিনি ছাড়া আর তো কেউ আইনদাতা নেই। আল্লাহকেই তুমি কার্যোদ্ধারকারী হিসেবে মেনে নাও। তো আল্লাহকে কার্যোদ্ধারকারী হিসেবে মেনে নেন, তাহলে বুঝতে পারবেন একটি দেশ কিভাবে ব্যবস্থাপনায়, এই বিজ্ঞানে কিভাবে অগ্রগতি লাভ করে। প্রত্যেকটি সেক্টরে অগ্রগতি হবে এবং কেউ রিবাখোর অন্তত হবে না, অবৈধভাবে মাল দৌলত বাড়তি নিজের ঘরে নিয়ে যাওয়ার জন্য চক্করে থাকবে না। 5 দশক থেকে আমাদের দেশটি এইভাবেই চলে আসছে, লুটপাট করে সবাই শেষ করে দিয়েছে দেশটিকে। ব্যবস্থাপনাতে নেই কেউ, প্রত্যেকটি সেক্টরে মিথ্যুকদেরকে বসানো হয়েছে। তো আল্লাহ তাআলা 6 নম্বর সূরা আল আনআমের 75 নম্বর আয়াতে বলছেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতা সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। এমনই করেই আমি ইব্রাহিমকে গগনমণ্ডল ও পৃথিবীর বহু রহস্য দেখিয়েছি, যেন সে দৃঢ় বিশ্বাসীদের দলে শামিল হতে পারে। তো আপনি আমি যদি একটু 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াতকে সামনে রাখি, তো ব্যবস্থাপনা আমরা সবাই জানতে পারবো কিভাবে একটি দেশকে পরিচালনা করতে হয়। প্রত্যেকটি সেক্টরের প্রধান আজ আমরা 2021 সালেও দেখতে পাচ্ছি দুর্নীতিতে চ্যাম্পিয়ন, দুষ্কৃতিতে চ্যাম্পিয়ন, দেশ প্রধান অবৈধভাবে এসেছে। তো রাসূল করিমের মুখের বাণী আহসানুল হাদিস, এটি আল হিকমা বিজ্ঞানের গ্রন্থ, এটি আপনাকে ব্যবস্থাপনা শিক্ষা দেয়। 4 নম্বর সূরা আন-নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ বলছেন, আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন আমানত হিসেবে, তোমরা যে কোনো পদে ওই লোকদেরকেই বসাবে যারা তার উপযুক্ত, আর লোকদের মধ্যে মিটমাট করার সময় ন্যায় বিচার মোতাবেক ফয়সালা করবে। এইভাবে আল্লাহ যে উপদেশ দিতেন চাঁদে বড়ই ভালো, নিশ্চয় আল্লাহ সব শুনছেন, তিনি সবকিছু যে দেখছেন। তো এই বিধান মতে যদি আপনি ব্যবস্থাপনার কাজ না চালিয়ে যান আর প্রত্যেকটি সেক্টরে স্বজনপ্রীতি দেখাতে যে অযোগ্যদেরকে বসান, তাহলে সবাই হবে রিবাখোর। আর রিবাখোরদেরকে শয়তান এমনভাবে ঝাপটে ধরে, ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। এদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূল যুদ্ধের ঘোষণা দিয়ে রেখেছেন, ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি। 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 281 আয়াতগুলি আমরা দেখে নিতে পারি। তো ব্যবস্থাপনা তখনই উন্নত হতে পারে একটি দেশের, একটি এলাকার, একটি সমাজের, একটি পরিবেশের, যখন সেখানের এই সেক্টরগুলিতে উপযুক্তদেরকে বসানো হয়। অন্যথায় চোরে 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 মাসতুতো ভাই হয়, আবার চুরি করে সিনা জড়ি দেখায়, সেই দেশটি আজ 2021 সালেও আমরা বাংলাদেশকে দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদের দেশের লোকদেরকে অন্তত এই কোরআনের কিছু জ্ঞান তাদেরকে শিখার তৌফিক দান করুন, তারা যেন একটু নমনীয় হয়।